হ্যালো বন্ধুরা, welcome back to my channel with another vlog. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ হলো আমাদের কোরিওগ্রাফারের জন্মদিন। কোরিওগ্রাফারের জন্য আমরা কিছু সারপ্রাইজ প্ল্যান করেছি, সেটাই তৈরি করছিলাম। গিফটের বদলে গিফট বক্সে অন্য কিছু থাকবে, তারই সব আয়োজন করছিলাম। আসল গিফট তো থাকবে, সেটা পরে দেবো। এই চারটে বক্সের মধ্যে এখন অন্য গিফট দেওয়া হবে আর এই কাগজগুলো ঢোকানো হবে। কী কী গিফট দেওয়া হবে সেটা তোমাদের গিফট খোলার সময় দেখাচ্ছি। এখন সব কিছু সাইজ করে রেখে দিয়ে যাবো এখন গিফট কিনতে। এই যে গিফটটা প্যাকিং হচ্ছে, এখন গিফট কিনতে এসেছিলাম। কী গিফট কিনেছি গিফট আনবক্সিং করার সময় তোমাদের দেখাবো। তো এখন গিফট নিয়ে চলে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি। সেখানে গিয়ে সেই গিফটগুলো প্যাকেজিং করতে হবে। তো এখানে এসে অনেক তাড়াহুড়ো করে গিফটগুলো প্যাকিং করেছি। এমনভাবে প্যাকিং করেছি যাতে খুলতে খুলতে ওদের হাত ব্যথা হয়ে যায়। তো এইভাবেই সব কিছু প্যাকিং করে নিয়েছি। তো কোরিওগ্রাফারের কষ্ট একটু কম হওয়ার কারণে আমরা একটা ব্লেডও দিয়ে দিয়েছিলাম যাতে খুলতে সুবিধা হয়। তারপর চলে গিয়েছিলাম আমরা বার্থডে সেলিব্রেশনের জায়গায়। তো দেখো এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, বেশ সুন্দর লাগছে সব কিছু। তো তারপরেই আমাদের বার্থডে গার্লের সঙ্গে দেখা হয়ে গেল। কেক কাটিং হবে, তার আগে কিছু লোকজন আসেনি, তারা আসলেই কেক কাটিং হবে। তার আগে সবাই আমরা একটু নাচানাচি করছিলাম। তো নাচ গানের কিছুক্ষণ পর চলে এলাম কেক কাটিংয়ের জায়গায়। কেক কাটিং হবে এবার। তো কেক কাটিংয়ের সময় তো আমি ভিডিও করছিলাম, আর এরা যত পেরেছে স্প্রে নিয়ে আমার ফোনের মধ্যে, আমার চুলের মধ্যে সব দিয়ে দিয়েছে। আর মাথার মধ্যে দিয়েছিল স্প্রেগুলো, আবার গড়িয়ে গড়িয়ে চোখে আসছিলো, চোখটা জ্বালা জ্বালা করছিলো তখন। তারপর বাইরে গিয়ে মুখটা একটু ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে আমাদের বার্থডে গার্লকে দেখো, তাকে কেক মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। কত সুন্দর মেকআপ করে এসেছিলো, সব নষ্ট করে দিয়েছে। তো এবার পালা গিফট আনবক্সিং করার। তো আমাদের বড় গিফটটা দিয়ে দিয়েছি, দেখতে থাকো এর মধ্যে কী কী আছে। তো দেখো শুরু হয়ে গেছে খোঁজাখুঁজি। প্রথমে তো একদম বক্স ঢেলে শুরু করেছে খোঁজাখুঁজি। প্রথমটাতে কিছুই ছিল না, কিছু লজেন্স ছিল, আর যেই গিফটটা ছিল এটা হলো একটা আমুল দুধের প্যাকেট আছে। এবার পরের বক্সটা আনবক্সিং করবে। এখানেও কিছু লজেন্স আর দুটো গিফট ছিল। এর মধ্যে একটা বোরোলিন একটা ভেজলিন ছিল। তোমরাই দেখে নাও, যেটা দেখে আমাদের বার্থডে গার্ল বলেছিল যে আমার কাজের জিনিস দিয়েছে। তারপরের বক্সেও কিছু লজেন্স আর একটা নেল পালিশ ছিল।
এরপরের বক্সেই ছিল মজার জিনিসটা, এতে লজেন্স আর এই গিফটটা রাখা ছিল। তোমরা দেখতে থাকো লাস্টে কী বের হয়। এটার নাম কিন্তু আমি বলবো না, এটা তোমরা কমেন্টে বলবে এটার নাম কি। এটা দেখে তো আমাদের বার্থডে গার্ল একটু লজ্জায় পেয়ে গিয়েছিল, খুলতেই চাইছিল না। তারপর বললাম খুলতে হবে, খেয়ে দেখাতে হবে। তারপর আমাদের ডিমান্ডে খুলে খেয়ে দেখালো, সে কি লজ্জা। তারপরে আমাদের এসব হাসাহাসির পর্ব শেষ করে দিলাম আমাদের আসল গিফটটা। আমরা দিয়েছিলাম একটা ফটো ফ্রেম, যেটার মধ্যে লাইট জ্বলবে, তারপরে ওনাদের দুজনের ছবি দেখানো যাবে। আমরা দোকান থেকে এটা কিনে দোকানে দাঁড়িয়ে থেকে ছবি বের করে তারপর এটাকে কিনে নিয়ে এসেছিলাম। এখানটায় কোনো ইলেকট্রিকের ব্যবস্থা নেই, তাই আমরা দেখাতে পারলাম না। পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো তারপর আমরা বসে গিয়েছিলাম খেতে। মেনুতে ছিল লুচি, মাংস, কেক, পায়েস আর মিষ্টি, যেটার ভিডিও করতে আমি সবসময় ভুলে যাই। আর এর প্রথম বাইটটা ছিল বার্থডে গার্লের জন্য, তাই ওনাকে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো অনেক মজা করলাম, আনন্দ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড subscribe করে দিও। তো চলো, টাটা।